আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মধু কিভাবে সংগ্রহ করতে হয় দেখেন। অরজিনাল পিওর মধু কিভাবে কাটে চাক থেকে নিজের চোখে দেখে নিলে অবশ্যই অরিজিনাল হবে। এখানে একটুও ভেজাল হওয়ার সম্ভাবনা থাকবে না, একবারে পিওর মধু। যাদের লাগবে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এখন থেকে এনআর এগ্রো ফার্মেই পাবেন অরজিনাল পিওর মধু। যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। এক নম্বর খাঁটি মধু পেতে হলে আমাদের কাছে যোগাযোগ করেন। ধন্যবাদ।